আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক কষ্টের, আবার অনেক বেদনার, আবার অনেকটা ভালো লাগার। কারণটা হলো আমার মা কথা বলতে পারে না, আর আমার মা এই স্কুলে লেখাপড়া করছে। অনেক দিন হলে কখনোই ভাবিনি যে আমি এই স্কুলে যেতে পারবো, কখনো কল্পনাই করিনি আমি আমার মায়ের স্কুলে যেতে পারবো। তো আমি একটা কাজে গেছিলাম ওই এলাকায়, অর্থাৎ কলোনি। এটা হলো বোবা স্কুল, মানে বোবাদের স্কুল, প্রতিবন্ধীদের স্কুল। তো ভাবলাম যে কাছে আসে একটা ভিডিও করি। স্কুলটা একটু ভিতরে হলেও যদিও আস্তে আস্তে ধীরে ধীরে স্কুলের মাঠে প্রবেশ করলাম। আর এই মাঠটা এত সুন্দর, এত পরিষ্কার, এত মনোরম, আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারতেছেন। আর এখানে যারা খেলাধুলা করতেছে তারা কেউ কথা বলতে পারে না, জাস্ট শুধু ইশারায় কথা বলে। তো আমার কাছে খুব খারাপ লাগলো। আমার মাও মনে হয় একদিন এভাবে এখানে ছিল, হয়তো বা এত বড় খেলার মাঠ ছিল না, কিন্তু এই স্কুলেই আমার মা লেখাপড়া করছে। আমি একটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলাম, আসলে তারা কি কতটুকু বোঝার চেষ্টা করে। তো পরে দেখলাম যে না, আসলে এরা কেউ কথা বলতে পারে না। একবার ভিডিও করি আবার খারাপ লাগে যে আসলে কি না কি ভাবে। এক সময় আমার মাও এখানে ছিল, তাই বারবার আসতেছি আর ভিডিও করতেছি আর ভাবতেছি যে আমি ভিডিওটা কতটা সঠিক হবে কিনা জানি না। এটা বগুড়ায় অবস্থিত। দেখেন কত সুন্দর ফুটফুটে কলিজার বাচ্চারা, কত সুন্দর ভালোবাসার মানুষ, কেউ কথা বলতে পারে না। দেখেন ওরা ইশারায় কথা বলে, কত তাদের মানে স্মৃতি এবং কত তাদের মনোমুগ্ধকর পরিবেশ এবং কত তাদের সতেজ প্রাণ। সবাই দেখেন কোনো না কোনো মায়ের সন্তান, কেউ কথা বলতে পারে না। আমি আশ্চর্য যে আসলে কি অবস্থা, মানে কত সুন্দর একটা স্কুলের পরিবেশ। কোন অন্যান্য ভালো ভালো নামি দামি স্কুলেও কিন্তু এত ভালো পরিবেশ নাই। তারপরেও খুবই ভালো লাগলো এবং আমি এখানে গিয়ে ভিডিও করলাম এবং আমার কাছে এত মানে আবেগঘন একটা মুহূর্ত চলে আসছিল, চোখে পানি চলে আসছিল যে আসলে আমি আমার এই স্কুলে চলে আসতে পারছি। আমার মা ক্লাস 5 পর্যন্ত পড়ছে, আমি আমার মার কাছে লেখা শিখছি। আমরা তিনটা ভাই বোন, আমরা এখানে আমার মার কাছে লেখা শিখছি। তবে বারবার ভিডিও করতেছি আর কেন জানি তাদের দিকে ক্যামেরা ধরতে পারতেছিলাম না, তো আপনাদের উদ্দেশ্যেই মানে ক্যামেরাটা ধরলাম। কেন জানি চোখে পানি চলে আসছিল আসলে। তারপরে ভাবলাম ভিডিওটা একটু করি। এটা কিন্তু কলোনিতে অবস্থিত, যেসব সন্তানেরা কথা বলতে পারে না, ইশারায় অবহেলিত, এখানে কিন্তু খুব ভালো লেখাপড়া চলে এবং তাদেরকে কিন্তু খুব দক্ষতার সাথে পড়াশোনা করানো হয়। এখান থেকে কিন্তু এসএসসিও দেয় এবং এখান থেকে নাকি অনেকেই মনে করেন চাকরির জন্য মানে প্রতিবন্ধী কোঠায় চাকরিও পায়। আসলে আমি ভাবলাম যে এটা ভিডিও করি, কিন্তু বারবার ভাবলাম যাব কি যাব না। পরে খুব খুশি হইলাম এবং আমার কাছে খুবই ভালো লাগলো যে আমি সুন্দর একটা কাজ করছি। অন্তত আমি নিজের কাছে স্যাটিসফাই যে আমি আমার মার স্কুলে আসতে পারছি এবং তাদের আমার মায়ের স্কুলটা পরিদর্শন করতে পারছি। হয়তো বা আগে আসতে পারিনি কখনো। তবে যারা যারা তাদের মায়ের স্কুলে বা বাবার স্কুলে, অবশ্যই তাদের কাছে অবশ্যই একটা আনন্দ ঘন মুহূর্ত চলে আসছে এবং এটা একটা গর্বের বিষয় যে আপনারা আপনার বাবা মার যে স্কুলে পড়ছে সেই স্কুলে যেতে পারছেন। তো আমি যেতে পারছি, আমি খুব খুশি, আমি হ্যাপি। তাদের দিকে বারবার ভিডিও করতেছি, কেউ লজ্জা পাচ্ছে, কেউ হাসতেছে, তাই আমি বারবার তাদের দিকে ভিডিও করতেও পারতেছি না, খারাপও লাগে। তো বড় দূর থেকে ভিডিও করলাম একটু। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।